এই দেখুন আমাদের বাড়ি পালং শাক। পালং শাকটা আমি এবারে তুলে নেব। একটুখানি। এই পালং শাক দিয়ে বানাবো আমি নরম নরম গরম গরম ফুলকো ফুলকো luchi, আর তার সঙ্গে থাকবে আলু কষা। আলু কষা দিয়ে এটা খেতে লাগবে খাসা।
কে বানালাম সবুজ লুচি। এই সবুজ রংটা কিন্তু কোনো কেমিক্যালের রং নয়। এই যে পালং শাকটা আমি তুললাম, এই পালং শাক দিয়ে এই লুচিটা তৈরি। খেতে অপূর্ব সুন্দর, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। এটা বানাতেও কোনো ঝামেলা নেই, খুব সহজে এটা তৈরি করা যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি পালং শাকটা নিয়েছি, সেটাকে আমি ভালো করে জল দিয়ে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর জলটাকে ফেলে দেব। তারপর এতে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে কিছুক্ষণ জলটা গরম হয়ে এলে, ঠিক পাতার কালারটা এরকম হয়ে এলে এটাকে আমি তুলে নিব। দিয়ে এটাকে আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন, আমি এখানে শিলে বেটে নিচ্ছি। বাটাটা হয়ে গেছে, এরপর এটাকে একটি বাটিতে তুলে নেব। এরপর যতটা লুচি বানাবেন সেই অনুযায়ী ময়দা নিতে হবে। আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি। তারপর এতে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে ঘি এবং লবণটা মেশানো হয়ে গেলে এতে আমি পালং শাকটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে এটার সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। যদি এখানে আপনাদের জল প্রয়োজন হয় তাহলে এখানে অবশ্যই জলটা যোগ করবেন। আমার জলের প্রয়োজন হয়নি, সেই পালং শাকের যে বাটাটা রেখেছিলাম সেটা দিয়েই ময়দাটা মাখা হয়ে গেছে। এবার মাখা হয়ে গেলে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। শীতের রাতে বা শীতের সকালে জলখাবারে এরকম একটা খাবার পেলে সবারই মন ভরে যাবে। আর এটা খেতে সত্যিই খুবই সুন্দর, আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এরপর কড়াইতে গ্যাস বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি কিছুটা পরিমাণ তেল, লুচি ভাজার মতো তেল দিয়ে তেলটাকে গরম করতে দিয়ে দিব। তারপর এক এক করে লেচিগুলো বেলে তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিব। এইভাবে লুচিগুলো এক এক করে ভেজে নেব। দেখুন লুচিগুলো কীরকম ফুলে উঠেছে। এই রকম আবারও একটা লুচি বেলে নেব। আমার লুচিটা ঠিকমতো গোল হয়নি, ওটার দিকে দেখবেন না, ওটা একটু মানিয়ে নেবেন। তারপর এটাকেও আমি একটু তেলে ছেড়ে দিচ্ছি। দেখছেন কীরকম একটা সেভ হয়ে গেছে। তো এটাও ভাজা হয়ে গেলে আমি এইভাবে তুলে নেব।
এরপরে লুচিটা কিন্তু গোল হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা লুচি এই রকমভাবে ভেজে নেব। সবগুলো লুচি এইভাবে ফুলে উঠেছে আর এটা খেতেও অনেক সুন্দর হবে। সবগুলো লুচি আমার তৈরি হয়ে গেছে। এরপর কড়াইতে লুচি ভাজার যে বেশি তেলটা ছিল সেটা আমি গড়িয়ে দিয়েছি। এরপর এতে সরষার তেল দিয়ে তেলটা গরম হলে তাতে দিয়ে দিব আলু কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে তাতে লবণ হলুদ দিয়ে আলুগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নেব। সবুজ লুচির সঙ্গে যে আলু কষাটা খাওয়ার জন্য আমি বানাচ্ছি সেটা কিন্তু ঝাল ঝাল আলু কষা। আপনারা বাড়িতে অনেক রকমভাবে আলু কষা তৈরি করে থাকেন, আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর আলুগুলো ভাজা হলে আমি একটা বাটিতে এটা তুলে নেব। তারপর কড়াইতে আবারও একটু সরষের তেল দিয়ে তাতে দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরা দেওয়ার পর একটুক্ষণ ভাজার পর দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর আদার যে কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমি দিয়ে দিব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে সব কিছুকে এইভাবে মিশিয়ে নেব। এই আলুর দমটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আলুর দম। এটা আপনারা পুজোর দিনে বাড়িতে অবশ্যই বানাতে পারেন। এই আলু কষাটা খেতে এতই সুস্বাদু যে নিরামিষ বলে মনেই হবে না। তারপর টমেটোর সঙ্গে আদাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তারপর এতে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে সব কিছুকে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কালারটা অনেক সুন্দর আসে। দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এখানে আমি কিছুটা জল দিয়েছিলাম, জল দিয়ে আবারও কষিয়ে আলুগুলো আমি এখানে দিয়ে দিব। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কিন্তু ঠিক যে যত বেশি কষানো হবে তরকারির স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়। 1 থেকে 1.5 মিনিট কষানোর পর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো 2 মিনিট পর ঢাকনা খুলে দেখুন গ্রেভিটাও মোটা হয়ে এসছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, কিন্তু গরম মশলা বাটা দিলে তরকারির যে গন্ধটা এবং খেতেও এটা অনেক সুন্দর হয়। দিয়ে গরম মশলা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে আমি দিয়ে দেবো ধনে পাতা। শীতকাল মানেই বাড়িতে সবারই ধনে পাতা থাকে, আর ধনে পাতা থাকে মানে সব তরকারিতেই ধনে পাতা দেয়া হয়। তো ধনে পাতা দিলেও গন্ধটা অনেক সুন্দর আসে। তো ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে আমি নামিয়ে নেব। তো চলুন, আমার লুচি এবং আলুর দম দুটোই একদম তৈরি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম রান্নার ভিডিও পেতে। তো এখানে আমি একটু খেয়ে দেখছি, খেতে কিন্তু অত্যন্ত অনেকই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। ধন্যবাদ।